নমস্কার বন্ধুরা, আজ আমি সজনে ফুলের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই সময় বাজারে এখন প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যাচ্ছে, আর এখন সিজন চেঞ্জের সময়, এই সময় সজনে ফুল খাওয়াটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। সজনে ফুলগুলোকে প্রথমে খুব পরিষ্কার করে বেছে নিতে হবে, কারণ সজনে ফুলের মধ্যে অনেক ময়লা থাকে। সজনে ফুলগুলো পরিষ্কার করে বেছে নেওয়া হয়ে গেলে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। সজনে ফুলগুলো আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। এবারে এই ধুয়ে নেওয়া সজনে ফুলটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। একটা পাত্রে সজনে ফুলগুলো নিয়ে নিয়েছি। এবারে এতে খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। জলটা দিয়ে আর দেব অল্প একটু পরিমাণে নুন দিয়ে এই নুন জলে সজনে ফুলটাকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এই নুন জলে ভিজিয়ে রাখার কারণে সজনে ফুলের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তা বেরিয়ে আসবে। নুন জলে খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, বেশ নুনটাকে মিশিয়ে দিচ্ছি জলের সঙ্গে, দিয়ে খুব ভালোভাবে নুন জলে এটাকে ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। সজনে ফুলের এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখুন আমার সজনে ফুলটা দশ মিনিট ভেজে ভিজিয়ে রাখা হয়ে গেছে। দেখুন কেমন পরিষ্কার হয়ে গেছে সজনে ফুলটা, একদম এতে একটু ময়লা বা পোকামাকড় কিছুই নেই। আর এই সজনে ফুলের রেসিপিটা বানাবার জন্য আমি দুটো আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটা ছোট সাইজের বেগুন ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এখানে কয়েকটা বিউলি ডালের বড়ি আমি প্রথমে ভেজে নেব। ডালের বড়িটা একটা হালকা লাল কালার চলে এলে ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। ওই তেলে আমি আরও দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। এমনভাবে আলুগুলো ভাজতে হবে যেন ভাজতে ভাজতে অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে ছোট টুকরো করে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দেব। আলু আর বেগুনটা তেলের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি আলু আর বেগুনটা ভেজে নিচ্ছি। এদিকে দেখুন আমি সজনে ফুলটা জল থেকে তুলে নিয়েছি, কতটা নোংরা বেরিয়েছে দেখুন।
একদম সজনে ফুলটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ঠিক এইভাবে। এবারে আলু বেগুনটা ভাজা হয়ে গেলে এই ধুয়ে রাখা সজনে ফুলটা দিয়ে দিতে হবে। সমস্ত সজনে ফুলটা দিয়ে বেশ খানিক সময় ধরে আলু বেগুনের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটু নরম করে নিতে হবে সজনে ফুলটাকে। দেখুন বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবারে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলাটা দিয়ে এই সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যতক্ষণ না এই সবজির সঙ্গে একদম মিশে যাচ্ছে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা বড়িটা দিয়ে দিতে হবে। বড়িটা দিয়ে আবার বেশ খানিক সময় নাড়াচাড়া করে নিতে হবে। বড়িটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা থালা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে এই সবজিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন সবজি সবজিটার থেকে জল বেরিয়েছে, সেই জলে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। বেশ খানিক সময় ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে চেক করে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব এক চামচের একটু কম চিনি। যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি তো দিতেই হবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে চিনিটা দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার সজনে ফুলের রেসিপি একদম রেডি। এবারে এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা থালায় সার্ভ করে দেব। আমি এই সজনে ফুলের চচ্চড়ি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে একবার খেয়ে দেখুন, সজনে ফুলের চচ্চড়ি খেতে ভীষণ ভালো হয়। আর এই সময় এইভাবে সজনে ফুলের চচ্চড়ি খাওয়া কিন্তু শরীরের জন্য খুব উপকারী। আর খুব একটা তেলও লাগে না, এটা খুবই সাধারণ একটা রান্না। আমার আজকের এই সজনে ফুলের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না এই রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।